আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আবারও নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আগের ভিডিওতে আপনারা দেখেছেন সৌদি আরবের সফর জেল কি। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের তথ্য দিব সৌদি আরবের সফর জেলে কতদিন রাখে, সাথে কি কি নেওয়া যায়, খাবার কেমন, থাকার জায়গা কেমন এবং নিজের টাকায় টিকিট কেটে দেশে যেতে হয় কিনা। আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। যাই হোক, বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন, প্রথমেই একটু বলি সফর জেল কি, সংক্ষেপে একটু বলি। তো সফর জেল হচ্ছে আমরা যারা অবৈধ থাকি, যাদের আকামাই থাকে না বা আকামায় বিভিন্ন ধরনের সমস্যা থাকে, পুলিশ আমাদেরকে আটক করে একটা জেলের ভিতর আটকিয়ে রাখে দেশে পাঠিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ যেখানে আমাদের থাকতে হয়, তো ওটাকেই হচ্ছে মূলত বলা হয় সফর জেল। তো এখন হচ্ছে এই সফর জেলে কতদিন রাখে? আসলে ভাই, সফর জেলে যে কতদিন রাখে এটা কিন্তু কেউ নির্দিষ্ট করে বলতে পারবে না। যতদিন পর্যন্ত আপনার কাগজপত্র ঠিকঠাক মানে ওকে না হবে, যখন আপনার কাগজপত্র প্রসেসিং হয়ে যাবে, তখন কিন্তু যদি দেখে যে বিমানের টিকিট খালি আছে, একটা সফর জেলের ভিতরে তো অনেক লোক থাকে, তো যখন আপনার সিরিয়ালটা আসবে তখনই কিন্তু আপনি যেতে পারবেন। তো এক্ষেত্রে দেখা যায় যদি আপনার কপাল ভালো হয় তাহলে আপনি তাড়াতাড়ি যেতে পারবেন, এক সপ্তাহের ভিতরে যেতে পারবেন। আর তা না হলে আপনাকে অন্তত এক মাস ওয়েট করতে হবে, মানে এক সপ্তাহ থেকে এক মাসের ভিতরে আপনি দেশে যেতে পারবেন। আপনাকে ধরে নিতে হবে যে আপনার এক মাস সফর জেলে থাকতে হবে। এর আগে যদি আপনি যেতে পারেন তাহলে তো আপনার জন্য ভালো। এবার হচ্ছে সাথে কি কি নেওয়া যায়। অনেকেই ভাবে যে আসলে মনে হয় মাল জিনিস মানে ব্যাগ বুক চাই, এটা আমি নিতে পারবো। আসলে ভাই, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। আপনি শুধুমাত্র আপনার সাথে যে জামা কাপড়টি পরা থাকবে শুধু আপনি সেটি নিতে পারবেন এবং আপনার ফোন এবং মানিব্যাগ এই দুটাকে আপনি সাথে নিতে পারবেন। যখন পুলিশ আপনাকে আটক করবে তখন কিন্তু আপনার কাছ থেকে ফোন এবং মানিব্যাগ দুটোটাই কিন্তু নিয়ে নেবে। যখন আপনার ফ্লাইট হবে তখন আপনাকে সব কিছু আবার ফেরত দিয়ে দিবে। এবার হচ্ছে থাকার জায়গা কেমন, খাবার কেমন। তো ওইখানে খাবার হচ্ছে আপনাকে সকালবেলা একটা রুটি দিবে, দুপুরবেলা ভাত দিবে এবং রাতে আবার হচ্ছে রুটি দিবে। এবার হচ্ছে জেলের ভিতরে থাকার জায়গাটা কেমন? আসলে থাকার জায়গাটা হচ্ছে এখানে অনেক লোক থাকে, যার ফলে আপনাকে কিন্তু ফ্লোরে ঘুমাতে হবে। এরপরে নিজের টাকায় টিকিট কেটে যেতে হবে কিনা? এখানে ভাই আপনার নিজের কোনো টাকা লাগবে না টিকিট কাটার জন্য। সৌদি আরবের এটা ভালো একটা নিয়ম। আমরা দেখেছি অনেক রাষ্ট্রে কিন্তু নিজের টাকা দিয়ে বিমান ভাড়া দিয়ে আসতে হয়। যেমন মালয়েশিয়াতে যদি আপনাকে পুলিশ আটক করে তাহলে কিন্তু ওদের খরচে কিন্তু আপনাকে পাঠাবে না, আপনাকে বলবে বাড়ি থেকে টাকা আন, তারপরে কিন্তু আপনার নিজের টাকা দিয়ে টিকিট কেটে যেতে হবে। এটা হচ্ছে সৌদি আরবের সফর জেলের সকল তথ্য। আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সৌদি আরবের যদি কোনো সম্পর্কে যদি আপনাদের জানার ইচ্ছা বা আগ্রহ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, সব কিছু আপনারা জানতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।